নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। লাঠিটি যে তোমাদের দেখালাম এটা কিন্তু তোমাদের দেখাইনি, এটা হচ্ছে আমার শাশুড়ির শাশুড়ির আমলের লাঠি, সেটাই তোমাদের দেখালাম। লাঠিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের গুড়ি ঘাটার লাঠি। মানে গুড়ি ঘাটা বলতে যেটা আমরা চালের আটা, তোমরা অনেকে বলে থাকো, সেই চালের আটার যে আমরা পিঠে বানাই, তো সেই পিঠে বানালে কিন্তু ঘাটার জন্য একটা লাঠি প্রয়োজন হয়। অনেক ঘাটে বেলনা বলেই আমরা যেটা, তো সেই বেলনা দিয়ে ঘাটে। তো আমাদের এরকম একটা লাঠি রয়েছে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে পিঠে লাটাটা একটা অন্য ধরনের পরব আর কি বলতে পারো। 12 মাসেই কিছু না কিছু পিঠে হতেই থাকে বাঙালির। বিশেষ করে এই শীতকালটা তো একদম কি বলবো। সৌভিক আজ কদিন ধরে আমাকে জ্বালিয়ে মারছে, মা সেই সাদা সাদা রুটি পিঠে করে দাও মা, দিদা করেছিল ওর মামা বাড়িতে খেয়ে এটার ও স্বাদ পেয়ে গেছে, তো সেই পিঠে বানাবো। সৌভিকের বাবাকে বললাম একবার এসো তো, ও বললো আসছি। তো আস্তে আস্তে দেখলাম আমার জলটা ফুটে গেছে, তো আমি নিজেই চেষ্টা করলাম আর কি। যাই হোক, ওই রকমই হচ্ছে, বেশ ভালো একটা না হলেও অমনি হবে। আসলে আমার এখানে জায়গাটাও অনেকটা ছোট, তারপর এই যে গুঁড়ি ঘাঁটতে গেলে একজনকে প্রয়োজন হয় ধরার জন্য হাঁড়িটা। এই যে হাঁড়িটা দেখো গায়ের মধ্যেই পড়ে গেলে বড় সড়ো একটা না বিপদ হয়ে যায়। প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি, এতটা মানে গুঁড়ি ঘাঁটতে কষ্ট হয় যে কী বলবো। এই যে দেখো ঘাম বেরিয়ে গেছে। খেতে তো খুব ভালো, কিন্তু এটা বানাতে খুবই কষ্ট। এই যে দেখো এই লাঠিটা ঘোরাতে ঘোরাতে <laughs> আমি নিজেই না ঘুরে যাই এবার। এটা কেউ ধরে দিলে একটু ভালো হয়। এগুলো খেতে তো খুব ভালো, কিন্তু এই কাজগুলো করতে না খুব কঠিন। তারপর যদি ভিডিও করা থাকে তাহলে তার বলতে হচ্ছে না। মানে এই একে এইরকম গুঁড়ির হাত, মানে চালের আটা আর কি, এই হাতটা খুব মরমরে হয়ে যায়, একটু ধেড়পেড়ে টাইপের। তো সেটা ওই হাত নিয়েই একবার ধুচ্ছি, ক্যামেরা সেট করছি, একবার বসছি, একবার উঠছি। ওই জ্বালায় আমি কী করলাম জানো, একটা বুদ্ধি খাটিয়ে গ্যাসটা ভাবলাম নিচে নামিয়ে নিই। তো ভাবলাম কয়েকটা আগে রুটি বেলে নিই, তারপর উনুন মানে গ্যাসটা আর কি জ্বালাবো। ননস্টিকের তাওয়ায় করবো, ননস্টিকের তাওয়াটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। মানে অ্যালুমিনিয়ামের তাওয়াটা রয়েছে, কিন্তু অ্যালুমিনিয়ামের তাওয়াটা না সেদিনকে পরোটা করেছি তো তেল টেল সবই লেগে রয়েছে, ধোয়া হয়নি, তার জন্য ননস্টিকেরটাই বসাতে হলো। তো ওই বুদ্ধি খাটিয়ে একটু গ্যাসটাকে নামিয়ে নিলাম, তাহলে উঠে বসে উঠে বসে অনেকটা পিঠে। আর এইগুলো না রুটির মতো এক গাদা করে হয় না, একটা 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 করে শিখতে হয়। তো একটা একটা শিখবো বলে ওই নামিয়ে নিয়েছি। আর অভিক টিফিনে খেয়ে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া করেই বসেছি পিঠে বানাতে। রুটিটা ফুলছে দেখেছ?
এমন ফুলছে আমি চাটু দিয়ে তুলতেও পারছি না। যাই হোক, এই রুটির চালের আটা রুটির করতে গেলে কিন্তু বারবার তাওয়া মোছার প্রয়োজন হয়, না হয় রুটিটা চিটিয়ে যায়, না হয় রুটিটা খড়ে যায়, একদম ধপধপে সাদা টাইপের আর কি হয় না। তো সেই জন্য একটা রুমাল নিয়ে নিয়েছি, রুমালটা দিয়েই তাওয়াটা বারবার মুছে নিচ্ছি। আর এই যে চালের আটা রুটির অনেক পরিশ্রম, অনেক কাজ গো। এখন এসেছে তোমাদের দাদাভাই, ওকেই বললাম একটু ফোনটা ধরে দাও দেখি। আমি এক জায়গায় ফোনটা সেট করলে তোমরা তো একটা শুধু হয়তো আমি বেলচি দেখতে পাচ্ছ, আবার উঠতে হচ্ছে শিকার জায়গায় ভিডিও সেট মানে ক্যামেরা সেট করতে হচ্ছে। তোমাদের দাদাভাই এসেছে, ওই একটু ধরে দিই। দাদাভাই এই এসেছে, বলছে দাও হাঁড়িটা ধরে দিই, গুঁড়ি ঘাটবো বলে ওকে ডেকে পাঠিয়েছিলাম। তো ওকে বললাম তুমি আর একটু পরে আসবে, রুটিটা হয়ে যাক, আমি চা বানিয়ে ডাকবো তোমায়। ও হাসছে, বলছে একটু দাঁড়াতে পারছো না, একাই কষ্ট করে আর কি ঘেটে নিয়েছি। তো বললাম না গো, আরও দাঁড়িয়ে থাকবো, এবার আমি যাব অন্য একটা জায়গা, মানে একটু তাড়াহুড়ো করেই করছি। অন্য জায়গা বলতে রোজই এখন যাই সেখানে, তো কোনখানে তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই তোমাদের বলবো। আর এই চালের আটা রুটির সাথে না কোনো সবজি প্রয়োজন হয় না, শুধু একটু চা একটু গুড় হলেই কিন্তু যথেষ্ট। চালের আটা রুটি আমার হয়ে গেছে কমপ্লিট। এবার চা বানাবো। তো চলো চাটা বানিয়ে ফেলি। সৌভিকও চলে এসেছে। এই যে দেখো কি নরম হয়েছে, দেখেছো? একদম তুলতুল করছে নরম, আর খেতে হয় সত্যি দুর্দান্ত স্বাদের। এটা পায়েস, ক্ষীর, চাচি, ছানা যে যেটা দিয়ে খেতে পারবে, চা, গুড়, মানে সব কিছু দিয়ে খাওয়া যায়। আবার হাঁসের মাংস যদি হয় তাহলে ওহ, আর তো কোনো কথাই নেই, মানে কী বলবো, হাঁসের মাংস দিয়েই বেস্ট লাগে এই পিঠেটা খেতে। যাই হোক, এখন তো আপাতত হাঁসের মাংস নেই, চা দিয়েই চালিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে পিঠেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো চাটা ফটাফট খেয়ে নিই।
ভালো হয়েছে, ভালো, খুব সুন্দর।
করবে।
কি দারুণ লাগছে হলুদটা।
শোনো, বাগানটাই তুলি নি একবার ফোনে।
বলো মা,
ফুলের চারা পাওয়া যায় বুঝলে?
কি না
গেঁদা চারাগুলো কত করে ওঠে না।
কে এখন লেখা নাই? ও ফোন নাম্বার দিয়ে আছে।
এই চারাটা কত বিকছে কে জানি?
কোনগুলো?
বিকে নি
গেঁদাগুলো জানি না, তোর ওই ইয়াগুলো আমি একটু গোলাপ 100 টাকায় লিখেছি। ওগুলো ওলকপি না বাঁধাকপি নাকি? ও ইয়া ব্রকলি আছে, ফুলকপি আছে।
ও
আমার সেদিন একটা ফুলকপি লিখেছি।
হ্যাঁ
জারবেলা, এগুলো জারবেলা, এগুলো কুটুস গাছগুলো, সেই কুকুর ছোটা গাছগুলো দেখে গেল ওই রকমই ফুলগুলো দেখেছি।
নয় বলছি।
ওটা স্ট্রবেরি রে বটে, স্ট্রবেরি বটে,
না সবাই দিল এই ফুলটা, এই ফুলটা, এই ফুলটা। গাছে ইয়া
বলছে কুকুর ঝুটির মতন ফুলগুলো।
না গো, এগুলো আলাদা, এগুলো আলাদা।
ওটা স্ট্রবেরি, স্ট্রবেরি।
সত্যি কে বলেছে? বলছে কুকুর চুটির
ফুল দেখাচ্ছে না।
না, ওইরকম নয়, এটা আলাদা বটে,
হ্যাঁ, সবজি কিনলে চলে আসবে সকাল সকাল, এগুলো বিকালে সবজি কিনে নিয়ে।
আলাদা বটে।
বললাম না একটা জায়গা যাবো, আমরা অনেকে মিলে যারা মিলে হাঁটতে আসি, এক কাকিমাও আসে। তো হাঁটতে এসেছি, হাঁটতে এসে দেখছি এখানে একটা নার্সারির মতো খুলেছে, সেটাই দেখছিলাম আর কি। সব রকমের সবজি রয়েছে, ফুল গাছ রয়েছে। হঠাৎ দেখি এখানে অনেক মানুষের জমায়েত, ভিড় জমেছে। তো আগে এগিয়ে দেখলাম যে সেই ছোটোবেলায় দেখেছি সেই সার্কাসটি এখানে এসেছে। আর আমি ভিডিও করছি বলে আমাকে আবার সবাই দেখছে, আমার খুব লজ্জাও লাগছে। আমি ওই জন্য গ্রামের মধ্যে বাইরে আমি ভিডিও করতে পারিনি। আর দেখবে অনেকে অনেক রকম কথাও বলে, এটা তো আমাদের গ্রামটার থেকে একটু দূর, হাঁটতে এসেছে অনেকটা, তো কতটা হবে ঠিক আমি আন্দাজ করতে পারছি না, কিন্তু অনেকটাই, মানে হাঁটা রাস্তা প্রায় মিনিট 20-30 হবে। যাই হোক, তো এখানে এত সুন্দর একটা দৃশ্য, আর সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে এই আকাশটি, তার মধ্যে বড় বড় গাছ রয়েছে, মনে হচ্ছে চারিদিক বরফে ঢাকা, মানে এতটা সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা যে কি বলবো। তাই ভাবলাম এটা ফোনের মধ্যে না রাখলেই নয়। আর এত সুন্দর দৃশ্যর মধ্যে এত সুন্দর একটা বাচ্চা মেয়ে যে খেলা দেখাচ্ছে, সার্কাস দেখাচ্ছে, সেটা আবার মানে কি বলবো, অতুলনীয়। যাই হোক, দেখো কীরকমভাবে ওই ছোট্ট সরু দড়িটার মধ্যে ওই বাচ্চা ছোট্ট মেয়েটি হাঁটছে, দেখে খারাপও লাগছে, আবার দেখতেও মন যাচ্ছে, কষ্টও লাগছে যে সত্যি কত কিনা মানুষকে কত কিছু করতে হয়, মানে এত সবাইকে কোনো কাজ নেই যে করতে হয় না। দেখো পেছনে পেছোচ্ছে, সামনে দিকে এগোচ্ছে, ব্যালেন্স করে মাথার উপর রয়েছে ঘটি, মানে ঘটির মতনই রয়েছে, তার মধ্যে আবার হাতে রয়েছে একটা বড় লাঠি। উফ বাপরে, ভগবান তোমার কি লীলা। যাই হোক, ভগবানকে বলবো এই মানুষগুলিকে অন্তত ভালো রেখো, সুস্থ রেখো। মানে ওরা যেভাবে নিজেদের পেট চালায় দেখেই খারাপ লাগে।
উফ সত্যি। আর এখানে গান চলছে বলে আমি তোমাদের অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, ওই যে কপিরাইটের ভয়। আর এখানে ওনারাই মাইক বাজাচ্ছেন, তো এখন অনেক মানুষ জড়ো হয়েছে দেখছে। আর মাঠটি অনেক বড়, এটা হচ্ছে একটা স্কুলের মাঠ, ওই দিকটা স্কুলটা, অনেক ছেলে খেলছে। যাই হোক, আমরাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এবার চলো ধীরে সুস্থে বাড়ি যাব। চলো তাহলে, খেলাও একদম প্রায় শেষের মুখে, এবার আমরাও ধীরে সুস্থে বাড়ি ফিরি। জানি না সৌভিক কী করছে, না খেলতে বেরিয়ে গেছে। এবার গিয়ে ওকে বসাবো পড়তে, তারপর খাবার করা। চলো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে।